হুমকি দিলে পারমাণবিক অস্ত্র ব্যবহারের অধিকার রাশিয়ার রয়েছে, বললেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যদি রাশিয়াকে কোনো দেশ হুমকি দেয় তাহলে রাশিয়া মনে করে সেই দেশের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার অধিকার তাদের আছে। আজ বৃহস্পতিবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বছরের শেষ সংবাদ সম্মেলনে হাজির হয়েছেন। সেখানে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে পুতিন এসব কথা বলেন। খবর বিবিসির। গত মাসে রাশিয়ার পারমাণবিক অস্ত্রনীতিতে পরিবর্তন আনা হয়। এ নিয়ে আজ বৃহস্পতিবার প্রশ্নের মুখে পড়েন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নতুন নীতিতে এমন কিছু শর্ত জুড়ে দেওয়া হয় যেগুলোর অধীন দেশটি তার পারমাণবিক অস্ত্রাগার ব্যবহারের বিষয়টি বিবেচনা করবে। নতুন নীতি অনুযায়ী পারমাণবিক অস্ত্র নেই এমন কোনো দেশ যদি পারমাণবিক ক্ষমতাধর অন্য রাষ্ট্রের সহযোগিতায় হামলা চালায়, তবে এই হামলা রাশিয়ার উপর একটি যৌথ আঘাত হিসেবে বিবেচিত হবে। এই প্রেক্ষাপটে পুতিনের কাছে সাংবাদিকরা জানতে চেয়েছিলেন পশ্চিমাদের কাছ থেকে এ ধরনের কোনো ইঙ্গিত পাওয়া গেছে কিনা। জবাবে তিনি বলেন, আমি জানি না, তাদের জিজ্ঞাসা করুন। এ সংবাদ সম্মেলন সাধারণত প্রশ্ন উত্তর পর্ব কয়েক ঘন্টা ধরে চলে। টেলিভিশনে অনুষ্ঠান দেখানো হয়। পুতিন সংবাদ সম্মেলনে সশরীর খুব একটা উপস্থিত থাকেন না, তবে বাৎসরিক এ সংবাদ সম্মেলনে তিনি সশরীর উপস্থিত থাকেন।